আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি অঙ্কন শ্রেষ্ঠা। প্রথমে সংবাদ শিরোনাম। রাজধানীতে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় এ পর্যন্ত ১৯ জন নিহত, আহত ১৫০ শতাধিক। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শোক প্রকাশ। আগামীকাল একদিনের রাষ্ট্রীয় শোক। রাজনৈতিক দলগুলো সহযোগিতা করলে আগামী ১০ দিনের মধ্যে জাতীয় সনদ তৈরি সম্ভব, সবাইকে ঐক্যমত্যে আসার আহ্বান ডক্টর আলী রিয়াজের। ৫ আগস্ট শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সংবর্ধনা দেয়া হবে, জানালেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে পার্বত্য জেলা খাগড়াছড়িতে ncp র পথযাত্রা। গাজায় ইসরায়েলের বর্বর হামলায় আরও ১১৫ ফিলিস্তিনি নিহত, শুধু ত্রাণ নিতে গিয়ে নিহত ৯২ জন। এবং সাফ অনূর্ধ্ব ২০ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপের অঘোষিত ফাইনালে নেপালের মুখোমুখি বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের ওপর বিধ্বস্ত হয়ে ১৯ জন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ১৬৪ জন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর একথা জানিয়েছে। আইএসপিআর জানায়, বিমান বিধ্বস্তের ঘটনায় কুয়েত মৈত্রী হাসপাতালে ৮ জন, বার্ন ইনস্টিটিউটে ৭০ জন, ঢাকা সিএমএইচে ১৪ জন, লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টার উত্তরায় ১১ জন, উত্তরা আধুনিক হাসপাতালে ৬০ জন এবং উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে একজন চিকিৎসাধীন রয়েছেন। এদিকে মাইলস্টোন স্কুল ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় উত্তরা আধুনিক হাসপাতালে ১২০ জন অগ্নিদগ্ধ চিকিৎসা নিয়েছেন বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে। বেশিরভাগেরই শরীর ৬০ থেকে ৭০% পুড়ে গেছে, যাদের বয়স ১৪ থেকে ২০ বছর। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে জানানো হয়, আজ বেলা ১টা ৬ মিনিটে বিমানটি উড্ডয়ন করে, পরে বিধ্বস্ত হয়। ফায়ার সার্ভিস জানিয়েছে, প্রশিক্ষণ বিমানটি ১টা ১৮ মিনিটে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়েছে। উড্ডয়নের ১২ মিনিটে বিমানটি বিধ্বস্ত হয়।
প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনায় জরুরি প্রয়োজনে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে হটলাইন চালু করা হয়েছে। হটলাইন নাম্বার 01949043697। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে বর্তমানে অগ্নিদগ্ধ ৭০ জন চিকিৎসাধীন রয়েছেন। দুর্ঘটনায় উদ্ধার তৎপরতা ও আইন শৃঙ্খলা রক্ষায় ২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। রাজধানীর উত্তরা দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ কম্পাউন্ডে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় জাতীয় শোক ও দুঃখ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রপতি দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন ও শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান। তিনি বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এক শোক বার্তায় বলেন, এই দুর্ঘটনায় বিমান সেনা ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক কর্মচারী সহ অন্যান্যদের যে ক্ষতি হয়েছে তা অপূরণীয়। জাতির জন্য এটি একটি গভীর বেদনার ক্ষণ। তিনি আহতদের দ্রুত আরোগ্য কামনা এবং সংশ্লিষ্ট হাসপাতাল সহ সকল কর্তৃপক্ষকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পরিস্থিতি মোকাবেলার নির্দেশ দেন। প্রধান উপদেষ্টা বলেন, সরকার দুর্ঘটনার কারণ অনুসন্ধানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ এবং সব ধরনের সহায়তা নিশ্চিত করবে। এদিকে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় আগামীকাল মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমে পাঠানো এক বার্তায় এই তথ্য জানানো হয়। বার্তায় বলা হয়, এই উপলক্ষে দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। পাশাপাশি সকল সরকারি, বেসরকারি ভবন ও বিদেশে বাংলাদেশি মিশনেও জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়া আহত ও নিহতদের জন্য দেশের সকল ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। রাজনৈতিক দলগুলো সহযোগিতা করলে আগামী ১০ দিনের মধ্যে জাতীয় সনদ তৈরি সম্ভব। তাই আগামী ১০ দিনের মধ্যে সবাইকে ঐক্যমত্যে আসার আহ্বান জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিভিন্ন রাজনৈতিক দলের দ্বিতীয় পর্যায়ে ১৬তম দিনের আলোচনা সভায় তিনি এ কথা বলেন। আজকের ঐক্যমত্য কমিশনের সভায় প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি এই দুটি বিষয়ে আলোচনা হয়। আলোচনায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও তাদের মনোনীত প্রতিনিধিরা অংশ নেন।
আজ ২১ জুলাই ২০২৪ সালের জুলাই গণ আন্দোলনের দুর্ভেদ্য দুর্গ ছিল রাজধানীর যাত্রাবাড়ি। স্বৈরাচারীর কঠোর দমনপীড়নকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ফ্যাসিস্ট সরকারের মুখোমুখি দাঁড়িয়ে এখানে প্রতিরোধ গড়ে তোলে ছাত্র জনতা। এক পর্যায়ে আন্দোলনের অন্যতম হটস্পট হয়ে ওঠে রাজধানীর যাত্রাবাড়ি এলাকা। এক বছর পর সেই প্রতিরোধের স্মৃতি আজও গর্বের সঙ্গে বহন করে যাত্রাবাড়ির মানুষ। সেই দিনের স্মৃতির স্মরণে আজ যাত্রাবাড়িতে পালিত হবে মাদ্রাসা রেজিস্ট্যান্স ডে। রিপোর্ট গোলাম মুর্তজার, ক্যামেরায় ছিলেন মেহেদি আরফিন।
যাত্রাবাড়ি ঢাকার এই প্রবেশদ্বার গণ অভ্যুত্থানে হয়ে উঠেছিল এক অপরাজেয় দুর্গ। চট্টগ্রামের সাথে যোগসূত্র স্থাপনের এই কেন্দ্রবিন্দুতে স্কুল কলেজের পাশাপাশি রয়েছে বেশ কিছু মাদ্রাসা। আন্দোলনের দিনগুলোতে মাদ্রাসা, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশাপাশি রাজপথে নেমেছেন অন্যান্য শ্রেণী পেশার মানুষ। এই আন্দোলনকারীদের প্রতিহত করতে যাত্রাবাড়ি থানা ও আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ে পুলিশরূপী হায়নারা। স্নাইপিং করে হত্যা করা হয় অগণিত মানুষকে। আহত হয়েছেন কতজন সে সংখ্যাটি এখনও অজানা। সে দিনগুলো স্মৃতিচারণ করতেই আবেগপ্রবণ হয়ে ওঠেন এই আন্দোলনকারী। সহযোদ্ধার গুলিবিদ্ধ লাশ উদ্ধার করতে এগিয়ে যান তিনি। পুলিশের বন্দুক তার দিকে তাক করে গুলি ছোড়ার মুহূর্তে তাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন আরেক সহযোদ্ধা। এর কিছুক্ষণ পরেই শহীদ হন সেই সহযোদ্ধা।
তা আসলে আমাদের সেই সময়ের তীব্রতা, সেই সময়ের যে ক্ষোভটা, এটা মানে ফুটে উঠছে যাত্রাবাড়িতে। তখন আমরা বুঝতে পারলাম যে আন্দোলনটা তীব্র থেকে তীব্র হয়ে গেছে, এখান থেকে আর কোনো ধরনের মানে পিছনে হটা সম্ভব না। তখন রাতের বেলা আমি মাকে ফোন দিয়ে একেবারে স্ট্রেট ফর বলে দেই যে তোমার ছেলে হয়তো নাও ফিরতে পারে, হয়তো আমার বাসা শেষ বাসায় যাওয়াটা হবে লাশ হয়ে, তুমি মেনে নিও, আল্লাহর কাছে দোয়া করো।
এমন হাজার হাজার গল্পের সাক্ষী যাত্রাবাড়ি। প্রধান সড়কে যখন মৃত্যুর মিছিল বড় হয়ে চলছিল, তখন যাত্রাবাড়ির প্রতিটি অলিগলির দখল নেওয়াই ছিল প্রতিরোধের একমাত্র উপায়।
এই আন্দোলনটার সাথে এই এলাকার মানুষ একেবারে মন প্রাণ দিয়ে আন্দোলনটার সাথে যুক্ত হয়ে গেছে। এই এলাকাগুলোতে যারা ট্রাক ড্রাইভার কাভার্ড ভ্যানে ছিলেন, ওনারা রাস্তাগুলোকে ট্রাকগুলো এইভাবে বাঁকা করে করে রেখে দিয়েছেন যাতে করে পুলিশের গাড়ি এখানে ঢুকতে না পারে।
১৮ জুলাই আবু সাইদের হত্যাকাণ্ড এতটাই দাগ কেটেছিল আন্দোলনকারীদের মনে যে দেশের জন্য ঝাঁপিয়ে পড়তে ভাবতে হয়নি দ্বিতীয়বার।
এই আন্দোলনে সবাই সবার জায়গা থেকে সর্বোচ্চভাবে সক্রিয় ছিল। ফেসিবাদের বিরুদ্ধে সবসময় আমরা এভাবে ঐক্যবদ্ধ থেকেছি এবং ভবিষ্যতেও কখনো যদি ফেসিবাদে মাথা চাড়া দিয়ে উঠতে চেষ্টা করে, বাঙালি জাতি এবং বাংলাদেশের সকল মানুষ, সকল পেশার মানুষ, সকল শ্রেণীর মানুষ এভাবে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে যাবে।
৩৬শে জুলাই ৫ই আগস্টে যেভাবে জনতার ঢল নেমেছিল, যাত্রাবাড়ি এরিয়াটাতে ১০টা পর্যন্ত মোটামুটি একটা নীরবতা ছিল। আমরা আজকে বের হইছি শহীদ হওয়ার জন্য, আমরা এই রাস্তা ছাড়বো না, আমাদের যদি গুলিতে আমরা মারাও যাই তাও আমরা এই রাস্তায় থেকে যাব। এই ধরনের স্পিরিট নিয়ে স্বতঃস্ফূর্তভাবে সব মানুষের মধ্যে এই স্পিরিটটাই ছিল।
মুহুর্মুহু গুলি আর গ্রেনেডের নৃশংসতা থামাতে পারেনি যাত্রাবাড়ির জুলাই যোদ্ধাদের। এই ফলকের গায়ে লিখে থাকা নামগুলো হয়তো আর কখনো কাগজের পাতায় উঠবে না, তবে তাদের ত্যাগ হয়ে থাকবে দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত। জুলাই প্রমাণ করে ছাত্র জনতা অন্যায়ের সামনে মাথা নত করে না। গণ অভ্যুত্থানের ইতিহাসে যাত্রাবাড়ির প্রতিরোধ ছোট একটি অধ্যায় মনে হলেও মানুষের মনে এটি এক গর্বিত চেতনার নাম। এমন ঐক্যবদ্ধ প্রতিরোধ শুধু অন্যায়ের বিরুদ্ধে নয়, বরং জাতি হিসেবে আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা হয়ে থাকবে বারবার। Golam Murtuza, BTV news, Dhaka.
আগামী ৫ আগস্ট জুলাই গণঅভ্যুত্থানের জুলাই যোদ্ধা ও জুলাই শহীদ পরিবারদের সংবর্ধনা দেয়া হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। তিনি আজ সচিবালয়ের তথ্য অধিদপ্তরের সম্মেলন কক্ষে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে একথা জানান। এ সময় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত চৌধুরী, জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তরের মহাপরিচালক মশিউর রহমান ও তথ্য অধিদপ্তরের প্রধান তথ্য কর্মকর্তা মোহাম্মদ নিজামুল কবির সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আগামী ১ আগস্ট থেকে ৫ আগস্ট পর্যন্ত অন্তর্বর্তী সরকারের নানা কর্মসূচির কথা তুলে ধরে উপদেষ্টা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের পতনে জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের জন্য সংবর্ধনার আয়োজন করা হয়েছে। এ পর্যন্ত মোট ৮৪৪ জনকে জুলাই শহীদ হিসেবে তালিকাভুক্ত করে গ্যাজেট প্রকাশ করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আহত হওয়ার ধরন অনুসারে জুলাই যোদ্ধা হিসেবে ১ ক শ্রেণীতে ৯০৮ জন, খ শ্রেণীতে ৪ জন এবং গ শ্রেণীতে ১০,৬৪২ জন রয়েছেন। ফারুকী আজম বলেন, ২০২৪-২৫ অর্থ বছরে ৭৭২টি শহীদ পরিবারে মোট ৭৭ কোটি ২০ লাখ টাকার সঞ্চয়পত্র দেয়া হয়েছে। প্রত্যেক শহীদ পরিবারকে ১০ লাখ টাকা করে সঞ্চয়পত্র দেয়া হয়েছে। এছাড়া শহীদ পরিবারের এককালীন অনুদানের অবশিষ্ট ২০ লাখ টাকার সঞ্চয়পত্র চলতি অর্থবছরে দেয়া হবে। জুলাই যোদ্ধাদের এ পর্যন্ত ২২০ কোটি ৫৬ লাখ টাকা দেয়া হয়েছে বলে জানান উপদেষ্টা।
পরিবারকে স্বামী বা স্ত্রী, ঔরসজাত সন্তান বা গর্ভজাত সন্তান, মাতা ও পিতা উত্তরাধিকারী আইন অনুসারে ১০ লক্ষ টাকার সঞ্চয়পত্র মোট ৭৭ কোটি ২০ লক্ষ টাকার সঞ্চয়পত্র প্রদান করা হয়েছে। অবশিষ্ট ৭২টি শহীদ পরিবারের মধ্যে পারিবারিক ও ওয়ারিশগত জটিলতা নিরসন করে সঞ্চয়পত্র প্রদানের প্রক্রিয়া চলমান রয়েছে। শহীদ পরিবারের এককালীন অনুদানের অবশিষ্ট ২০ লক্ষ টাকার সঞ্চয়পত্র ২০২৫-২৬ অর্থবছরের জুলাই মাস হতে প্রদান করা হবে।
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এই জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অনেক গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ের বিপ্লবী সময়রেখার ওপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
সরকারের কারফিউ, ইন্টারনেট ব্ল্যাকআউটের সঙ্গে শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি, রাস্তায় সেনা বিজিবির টহল। ক্ষোভে ফুঁসতে থাকা সারা দেশের জনতাকে দমাতে সবটুকু শক্তির প্রদর্শনী ফ্যাসিবাদী শাসনযন্ত্রের। ২০২৪-এর ২১ জুলাই আরও একটি ভয়াল দিন পার করে বাংলাদেশের মানুষ। শিক্ষার্থীদের দাবি আদায়ে অব্যাহত থাকে দেশব্যাপী অনির্দিষ্টকালের কমপ্লিট শাটডাউন। অন্যদিকে ফ্যাসিস্ট আওয়ামী সরকার ইন্টারনেট বন্ধ ও কারফিউ বলবৎ করে ছাত্র জনতার উপর গণহত্যা অব্যাহত রাখে। থমথমে পরিবেশে এদিনও ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনা সরকারের কারফিউ ভঙ্গ করে ঢাকার রাজপথে নেমে আসে। প্রতিরোধ গড়ে চলে আওয়ামী হায়না বাহিনীর বিরুদ্ধে। ঢাকার বাইরেও কারফিউকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে লাখ লাখ ছাত্র জনতা রাজপথ দখলে নেয়। বিভিন্ন জেলায় সংঘর্ষ ও সহিংসতার ঘটনা ঘটে।
একটা ভয়াল পরিস্থিতি সারা দেশে যেভাবে তৈরি হয়েছিল, কারফিউ জারি করেছে, ইন্টারনেট বন্ধ, মানুষের কারোর সাথে কারো যোগাযোগ নাই। এরপরেও আমরা আমাদের যোগাযোগের জায়গাটা মানে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা মেনটেন করার চেষ্টা করতাম। অফলাইন মোবাইলে আমাদেরকে ট্র্যাক করবে এই ভয় ভীতিটাও ছিল। মেডিকেলের রিসেপশনে আমরা বসে আছি, আমরা রুগীর হয়তো আত্মীয় বা স্বজন হিসাবে পরিচয় দিয়ে, কিন্তু আমরা মিটিং করতেছি সেখানে, এবং রিসেপশনে যারা কর্মকর্তা কর্মচারী ছিল তাদেরকে আমরা বুঝতে দেই না যে আমরা এখানে মিটিং করতেছি। আমরা যার যার মতো বসে আছি, কিন্তু আমরা কথাগুলো চালিয়ে যাচ্ছিলাম। এবং ওখানে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা আগামীকালকে মানে 22শে জুলাই আমাদের একই জায়গায় আমাদের কারফিউ ভেঙে আমাদের কর্মসূচিটা আমরা চালাবো।
শাহাদাতের খবর আসতে থাকে নানান জায়গা থেকে। নির্যাতিতদের আহাজারিতে পুরো দেশ ভারী হয়ে ওঠে। এদিন সরকারি চাকুরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা পুনর্বহাল সংক্রান্ত হাইকোর্টের রায় বাতিল করে দেশের সর্বোচ্চ আদালত রায় প্রদান করে। রায়ে মেধাভিত্তিক ৯৩% চাকুরির বিধান রাখা হয়, কোটা থাকে ৭%। তবে রায়ে বলা হয়, এই নির্দেশনা ও আদেশ সত্ত্বেও সরকার প্রয়োজনে ও সার্বিক বিবেচনায় নির্ধারিত কোটা বাতিল, সংশোধন বা সংস্কার করতে পারবে।
শত শত মানুষের প্রাণ কেড়ে নেওয়ার পর এমন রায় জনগণের কাছে প্রহসনের মতো ঠেকে। সমন্বয়করা জানান, শুধু আদালতের রায়ের মাধ্যমে হত্যার দায় এড়াতে পারে না সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫৬ সমন্বয়কের যৌথ বিবৃতি শিরোনামে একটি খুদে বার্তা গণমাধ্যম কর্মীদের মুঠোফোনে পাঠানো হয়। তাতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি আরও জোরদার করার আহ্বান জানানো হয়। বিবৃতিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির কয়েকজন সমন্বয়ককে পুলিশি হেফাজতে নিয়ে মন গড়া বক্তব্য আদায়ে সরকারের চেষ্টা ব্যর্থ হয়েছে। এ সময় আন্দোলন স্থগিত করা সহ নানা গুজব সংবাদ আকারে প্রচার করতে থাকে সরকারের মদতপুষ্ট গোষ্ঠী।
আমার কোর্ট যখন রায় বাতিল করে দিল, ওই সময় আমার ছাত্রলীগের ক্রীড়া সংস্কৃতি সম্পাদক আমাকে ফোন দিয়ে বলতেছে যে এনামুল, তুমি এই রায়ের প্রেক্ষিতে কালকে ধানমন্ডি পার্টি অফিসে আসবা, ওবায়দুল কাদের ভাই থাকবে, সেখানে তুমি বলবা যে এটা এখন আর কোটা আন্দোলন নেই, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নেই, এটা হচ্ছে জামাত শিবির রাজনৈতিক আন্দোলন পরিণত হয়েছে। এটার বিনিময়ে 3 কোটি টাকা দেওয়া হবে এবং এনএসআইয়ের এডির চাকরি দেওয়া হবে। তখন আমি ওই ভাইকে বললাম যে ভাই, আমার সামনে শত শত মানুষ মারা গিয়েছে, আমি এনাদের সাথে বেইমানি করতে পারবো না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামকে এদিন অমানসিক নির্যাতন চালিয়ে রাস্তায় ফেলে যায় আওয়ামী হায়না বাহিনী। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক সংবাদ সম্মেলন করে ৪ দফা দাবি তুলে ধরেন। দাবিগুলো ছিল ইন্টারনেট সংযোগ চালু করা, শিক্ষার্থীদের আসার ব্যবস্থা করে দিয়ে হলগুলো খুলে দেওয়া, আন্দোলনের সমন্বয়কদের নিরাপত্তা নিশ্চিত করা এবং কারফিউ তুলে দেওয়া। এসব দাবি পূরণে সরকারকে ৪৮ ঘণ্টার সময় বেঁধে দেন তারা। এদিন রাতে হাসপাতালের বেড থেকে আন্দোলন কর্মসূচি ৪৮ ঘণ্টার জন্য স্থগিতের ঘোষণা দেন Nahid Islam. Iqbal Farhad, BTV news.
July বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারা দেশের মতো চট্টগ্রামও ছিল উত্তাল। জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সক্রিয় ছিলেন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী মিনহাজ উদ্দিন। এক বছর পর এই অগ্নিঝরা জুলাইয়ে তার স্মৃতিকথা তুলে ধরে সাক্ষাৎকার।
তারিখ যেহেতু এখানে মুরাদপুরে বড় ধরনের আন্দোলন ঘোষণা হয়, এই ধরনের এটার প্রেক্ষিতেই বেসরকারি বিশ্ববিদ্যালয় মানে কুমিরা সীতাকুণ্ড যেটা অবস্থিত ক্যাম্পাস, স্থায়ী ক্যাম্পাস, ওইখানে সকাল থেকে আন্দোলন শুরু হয়। আমরা প্রথমে হচ্ছে ঢাকা চট্টগ্রাম রেল লাইনটা অবরোধ করি, যেহেতু আমাদের ক্যাম্পাসের সাথে লাগানো রেল লাইনটা। এরপরে হচ্ছে রেল লাইন অবরোধের পরে আমরা হচ্ছে মূল সড়কে আসি। মূল সড়কে যখন আমরা ব্লক করলাম তখন স্থানীয় সীতাকুণ্ডের যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগ, তারা আমাদের ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে এবং হামলা করতে করতে মেন রোড থেকে একদম ক্যাম্পাস পর্যন্ত চলে আসে। বিভিন্ন নারী শিক্ষার্থীরা আহত হয় এবং ছাত্ররা আহত হয় 16 জুলাই। এরপরে যখন সকাল থেকে ওইখান থেকে আক্রমণ হওয়ার পরে দুপুরে আমাদের 1:30-এ বাস থাকে শহরমুখী। আমরা বাসে করে হচ্ছে ক্যাম্পাস থেকে শহরে আসতেছি, যেটা 2 নম্বর গেটে কর্মসূচি ছিল। তা আমরা 2 নম্বর গেট পৌঁছাইতে পারি নাই, মেয়র গলির পরপরই আমাদেরকে বাস সহ একদম ছাত্রলীগে আক্রমণ করে। বাসের মধ্যে ছেলেদের উপর হামলা করা হয়, বিভিন্ন ইট পাটকেল মারা হয় এবং দেশীয় অস্ত্র নিয়ে আমাদের উপর হামলা করা হয়। এর পরবর্তীতে আমরা কিছুক্ষণ 2 নম্বর গেটে অবস্থান করি। তারপর হচ্ছে এদিক থেকে যখন আন্দোলন জোরালো হয় তখন আমরা ওইদিকের ব্লকটা ভেঙে তারপর হচ্ছে মূল আন্দোলনে আসি। আমরা মূল আন্দোলনে আসার পরে এখানে দেখি হচ্ছে যুবলীগের যে সন্ত্রাসী ফিরোজ অস্ত্র হাতে এখানে ওপেন ফায়ার করে। তারপর হচ্ছে মিটু, জাফর, তারপর স্বেচ্ছাসেবক লীগের হচ্ছে দেলোয়ার, যাদের ফুটেজ হচ্ছে সব মিডিয়াতে আছে। তো এই হামলার মাধ্যমে আমাদের দেখতে পাই, মানে প্রথমে জানতে পারি নাই, যখন বিকাল হয়ে যায় তখন দেখি আমাদের ফয়সাল আহমেদ শান্ত, ওয়াসিম আকরাম ভাই, তারপর হচ্ছে যে ফারুক ভাই, তারা শাহাদাত বরণ করেন। এটা আমরা কিন্তু যখন আন্দোলনে ছিলাম আমরা কেউ জানতাম না। যদি নারী শিক্ষার্থীদের যদি কথা বলতে হয়, আমাদের একটা জামালখানে একটা সেরাকি মোড়ে একটা কর্মসূচি দিল। এটাতে হচ্ছে তখন পরিস্থিতি এত বেশি ভয়াবহ ছিল, মানে দল বেঁধে সাধারণ স্টুডেন্টরা আসতে পারতেছিল না, কিন্তু মেয়েরা কিন্তু চলে আসছিল। তারা কিন্তু আমরা আসার আগেই তারা আন্দোলনটা শুরু করছে। কিন্তু আন্দোলন শুরু করার পরে জামালখান ওয়ার্ডের কাউন্সিলর শৈবল দাস সুমনের নেতৃত্বে মেয়েদের উপর হামলা করা হয়। কিন্তু তখন হচ্ছে ছাত্ররা আসতে পারে নাই, কিন্তু ওরা প্রকাশ্যে মেয়েদের উপর হাত তুলে এবং কয়েকজন শিক্ষার্থীকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। এটাই ছিল সবচেয়ে লজ্জাজনক।
পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়িতে আজ জাতীয় নাগরিক পার্টি NCP র দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি। এই পদযাত্রা ও সভা ঘিরে খাগড়াছড়ি শহরের গুরুত্বপূর্ণ স্থানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। পদযাত্রা শহরের চেঙ্গি স্কয়ার থেকে শুরু করে মহাজনপাড়া, নারকেল বাগান, শাপলা চত্বর হয়ে কোর্ট বিল্ডিং চত্বর পৌঁছানোর পর মুক্ত মঞ্চে হয় জনসভা। কর্মসূচিতে NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মসূচি ঘিরে খাগড়াছড়িতে সকাল থেকে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শহরের মোড়গুলোতেও শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান নেন। NCP নেতাদের স্বাগত জানিয়ে নানা স্থানে তোরণ নির্মাণ করা হয়েছে, ঝোলানো হয়েছে ব্যানার ফেস্টুন।
পতিত আওয়ামী লীগ সরকারের আমলে গুমের ঘটনায় কারাগারে থাকা অতিরিক্ত পুলিশ সুপার আলেপ উদ্দিন সহ আইনশৃঙ্খলা বাহিনীর ৫ সদস্যের বিরুদ্ধে ট্রাইব্যুনালে ১৪টি গুমের অভিযোগ দায়ের করেছে Voice of Enforced Disappeared Person VOID. আজ সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনে অভিযোগ দাখিল করেন তারা। তৎকালীন ফ্যাসিস্ট সরকারের হাতে ১০,০০০-এরও বেশি মানুষ গুম হয়েছে বলে জানান ভয়েড উপদেষ্টা। তাদেরই একজন মাসুদ গাজী সাংবাদিকদের জানান, ২০১৯ সালে টঙ্গী ইজতেমা থেকে বাসায় ফেরার পথে তাকে ধরে নিয়ে যায় আইনশৃঙ্খলা বাহিনী। বিনা অভিযোগে চোখ বেঁধে টানা ৪৫ দিন তার উপর চালানো হয় নির্মম নির্যাতন। এর আগেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ১৫০ গুমের অভিযোগ জমা দিয়েছে ভয়েড। আরও ২৫০ জন গুম হওয়া ভিকটিমের তথ্য তাদের কাছে আছে, সে বিষয়েও যথাসময়ে অভিযোগ দায়ের করা হবে বলে জানান ভয়েডের উপদেষ্টা।
250+ ভিকটিম রয়েছে এখনও। এভাবে ধারাবাহিকভাবে আমাদের প্রত্যেকটা অঞ্চল থেকে অনুসন্ধান করে গুম ভিকটিমদেরকে আমরা প্রকাশ্যে নিয়ে আসার চেষ্টা করব এবং অতীতের যে বীভৎস ঘটনাগুলো জাতির সাথে হয়েছে, যে গুম করে যে বিভিন্নভাবে মানুষকে হয়রানি এবং মিথ্যা মামলার মাধ্যমে নিঃস্ব করা হয়েছে, তাদের রিয়াল ঘটনাগুলো প্রকাশ্যে নিয়ে এসে জাতিকে সতর্ক করা হবে।
৪৫ দিন গুমছিলাম। আমার অভিযোগ হলো র্যাব ১১-র ২০১৯ সালে যে সমস্ত কর্মকর্তারা ছিল ওনাদের প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ, কারণ প্রত্যেকেই আমাকে জিজ্ঞাসাবাদ করছে আর প্রত্যেকেই মোটামুটি অনেকেই আমাকে টর্চার করছে। আর এর মধ্যে উল্লেখযোগ্য হলো যে র্যাবের এএসপি আলেফুদ্দিন, মশিউর, এই দুইজনকেই আমি চিনি। অন্যদেরকে হয়তো চেহারা দেখলে চিনবো, এমনি বলতে পারবো না।
এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজায় গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি হামলায় আরও ১১৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৯২ জন জিকিম ক্রসিং, রাফা এবং খান ইউনিসের বিভিন্ন স্থানে ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে প্রাণ হারান। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, জিকিম এলাকায় বহু মানুষ ত্রাণ নিতে গিয়ে জড়ো হলে তাদের ওপর গুলি চালায় ইসরায়েলি সেনারা। ওই হামলায় ৭৯ জন ফিলিস্তিনি প্রাণ হারায়। তাছাড়া রাফা এলাকায় ত্রাণ বিতরণ কেন্দ্রে ইসরায়েলি হামলায় ৯ জন প্রাণ হারিয়েছেন। ওই এলাকায় গত ২৪ ঘণ্টায় আরও ৩৬ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। খান ইউনিস এলাকায় ত্রাণ নিতে গিয়ে প্রাণ হারান ৪ জন। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর ক্রমাগত হামলা ওই এলাকায় মারাত্মক খাদ্য সংকট তৈরি করেছে। স্থানীয় স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, খাদ্যের অভাবে গত ২৪ ঘণ্টায় গাজায় ১৯ জনের প্রাণহানি ঘটেছে। এদিকে গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে তিউনিসিয়া, ইরাক, তুর্কিয়ে, মরক্কো, লেবানন এবং পশ্চিম তীরের রামাল্লা সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা ৫৮,৮৯৫ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে ১,৪০,৯৮০ জন।
ইউক্রেনের টানা ড্রোন হামলায় রাশিয়ার রাজধানী মস্কোর প্রধান সব বিমানবন্দর সাময়িক সময়ের জন্য বন্ধ রাখতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। রোববারের এই হামলার ফলে মস্কো থেকে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে উড্ডয়নের অপেক্ষায় থাকা অন্তত ১৪০টি ফ্লাইট বাতিল করা হয়েছে। রুশ কর্মকর্তাদের বরাত দিয়ে বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী শনিবার সকাল থেকে এখন পর্যন্ত ২৩০টিরও বেশি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে দেশটির সামরিক বাহিনী। এর মধ্যে কেবল মস্কোর আকাশেই ধ্বংস করা হয়েছে ২৭টি ড্রোন। দেশটির বেসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থা বলেছে, ইউক্রেনের হামলায় মস্কোর প্রধান সব বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়েছে। হামলার কারণে সেখানকার ১৩০টিরও বেশি ফ্লাইটের গতিপথ পরিবর্তন করা হয়েছে। পরবর্তীতে সব বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম আবারও শুরু করা হয়েছে। এদিকে ইউক্রেনে রাশিয়ার রাতভর বিমান হামলায় অন্তত ৩ জন নিহত হয়েছেন বলে দেশটির আঞ্চলিক কর্মকর্তারা জানিয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি জানিয়েছে, তার দেশ রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনার নতুন দফা শুরু করার প্রস্তাব দিয়েছে। গত মাসে আলোচনা বন্ধ হয়ে যাওয়ার পর এটিকে পুনরায় চালু করার লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তিনি। শেয়ার বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গা ভাব অব্যাহত রয়েছে। আজও শেয়ার লেনদেন এবং মূল্যসূচক দুটোই বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে ১৪,৫৭৩.৩৯, যা গতকালের চেয়ে শতকরা ০.৬৬ ভাগ বেশি। এছাড়া সিসি ৩০-এর মূল্যসূচক দাঁড়ায় ১২,৬৭৯.৭২, যা গতকালের চেয়ে শতকরা ০.৯২ ভাগ বেশি। আজ ২৫৯টি কোম্পানির ৩৭,৫৬,১১১টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য ১১,৬৬,৬৯,০০০ টাকারও বেশি। এর মধ্যে ১০৫টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, ১২১টির কমেছে এবং ৩৩টির দাম অপরিবর্তিত রয়েছে। এবারে আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অনেক জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।
দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ২.১ ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ০.৯ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় ৫টা ২০ মিনিটে এবং সূর্যাস্ত ৬টা ৩৮ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালে জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত ৪টা ৪৪ মিনিটে, ভাটা সকাল ১০টা ৪৮ মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে বিকেল ৫টা ৪৫ মিনিটে এবং ভাটা রাত ১১টা ২৩ মিনিটে।